বলে পর্দা লাগাতে আমি মায়ের জন্য এই শাখা এখান থেকে
ও বারোতে করলে আমি
তুমি এসেছি আবার।
দিলাম উপরে, তাড়াহুড়ো করে মতো ঝুলতে গেছে শ্বশুর মশাইয়ের মতন। তো তুমি কয় মাস আসবে না?
লাস্ট দুই সপ্তাহ ধরে কলকাতার টেম্পারেচার এতটা হাই যাচ্ছে কি বলবো, মানে স্নান করে বেরিয়ে মনে হচ্ছে আমি স্নান করেই বেরিয়ে এসেছি, গা হাত পা মুছি নিয়ে, এত পরিমাণে গরম, ঘেমে স্নান, মনে হচ্ছে নিজের গায়ের চামড়া নিজে ছিঁড়ি। রান্নাঘর, তারপর যারা বাইরে কাজ করছে কিভাবে যে করছে জানি না। জীবন তো থেমে থাকবে না, না শীতকালে যেমন শীতে কাজ করা যায় না, গরমকালে সেরকম গরমে কাজ করা যায় না। কিন্তু দুটোর কম্পারিজনে আমার মনে হয় আমার কাছে শীতকালই বেস্ট। ভাই আমি অ্যাটলিস্ট এত গরমটা সহ্য করতে পারি না। তোমরা কারা কারা আছো গো আমার মতন? এই যে সকালবেলা বরের সাথে তাই ঝগড়া কেচাকেচি লেগে যাচ্ছে, মাথা গরম আর বাইরের টেম্পারেচার দুটোতে এত হিট করছে। আর ওই যে লিপস্টিক পরতে যাচ্ছে, লিপস্টিক বেঁকে যাচ্ছে, চুল বাঁধে যাচ্ছে, চুল তেবড়ে যাচ্ছে, এই সমস্ত করে এখন যেতে হবে বড় বাজার, বুঝতে পারছো? ওই টিনের খাটারাটার ভেতর বাড়ির খটখট করতে করতে ওখানে পৌঁছতে হবে, কারণ আজকে মায়ের একটা শাখা ওখানে অর্ডার দেওয়া ছিল, সেটা দেবে। সনজিতের আংটিটা একটু ছোট হয়ে গেছে, মানে যেটা আমাদের বাড়ি থেকে আশীর্বাদে ওকে দেওয়া হয়েছে, সেই সমস্ত পিটিয়ে টিটিয়ে সোজা করতে হবে। আর কিছু গোল্ড জুয়েলারি তোমাদেরকে দেখাবো। অফকোর্স অলরেডি তোমরা হয়তো দেখে নিয়েছো, তোমাদের কেমন লেগেছে কালেকশন অবশ্যই আমাকে জানিও। তো চলো আজকে কিন্তু ছদ্দি আসবে না, কারণ দুটো ব্লগ তোমাদের জন্য রেডি করেছি, তো তোমরা পুরো ভিডিওটা আজকে শেষ পর্যন্ত দেখো, হোপফুলি তোমাদের খুব ভালো লাগবে। কারণ শ্বশুরমশাইয়ের কাজ রয়েছে মানে সানডে সাতাশ তারিখে, তারই তোড়জোড় চলছে। আজকে সমস্ত কিছু অর্ডার টর্ডারও দেবো। তো চলো।
বিভৎস গরম, এর ভেতরে মেকআপ, এর ভেতরে মেয়ে সামলানো, আমি মানে পাগল। এক গাদা জামা কাপড় শিবানিদিরা মেলে রেখে গেছে, শুকিয়ে গেছে, এই যদি না তুলে রেখে দিয়ে যায় ব্যাস এসে আর দেখবো না, সব হাওয়া হয়ে যাবে। রোদে আমরা কাঠ হয়ে গেলাম, মানে ঘেমে মুখে আর কোনো মেকআপ থাকবে না, এত পরিমাণে গরম এই টিনের বক্সটার মধ্যে। বৎস গরম, বীভৎস গরম।
এসি চালিয়েছে?
চালিয়েছে, এখন ঠান্ডা হচ্ছে আস্তে আস্তে।
কাজটা তাহলে তুলে দাও।
দেখো দাদার কাছে ফোন করছে।
আমাদের আজকে বেরোনোর কথা ছিল তোমাদের সাড়ে বারোটার ভেতর, তোমাদের গোপুদা যেহেতু সাথে যাবে বলেছে তাই একটু দেরি করে বেরিয়েছি। এখন লিটিল গোলকে মায়ের কাছে রাখছি, রেখে এই যে সোজা চলে এসেছি। আমার এই যে একটা পুঁতির হাত ছিল, মানে মুক্তোর যে সানফ্লাওয়ার লকেটওয়ালা, ওটা ছিঁড়ে গেছিলো, ওটা সৌমদীপের কাছে সারাই করতে দিয়েছি, তাও পূজার বিয়ের আগে। মানে আজ নেবো কাল নেবো করলে ওদের মিস্ত্রিতে গন্ডগোল, আমার লকেটের ওজন দেখাতে পারেনি। তার মানে ভাই যেমন হয় সেরকম গেঁথে রেখে দাও, আমি পরদিন গিয়ে নিয়ে নেবো। তা এমন তাড়াহুড়ো আজকেও নিতে ভুলে গেছি।
মা শাখাটা দিয়ে গেছি তো, এবার মানে মার মন মতনই হচ্ছে না। এই নিয়ে মনে হয় তিন মাস ছ মাস হতে গেল কাকু ঘুরছে, আমিও ঘুরছি শাখা।
ঠিক আছে এগুলো বলছেন
হ্যাঁ ই মা, না না এখন সুন্দর ডিজাইন, যে কাকু দুটো ডিজাইন পছন্দ করে দিয়েছে, মাকেও ভিডিও কল করে দেখাবো।
আর গুগুলো করো না কিন্তু।
না ভিডিও না না বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে দেবো।
এই যে দুটো ডিজাইন নিয়েছে, আর আমি বলেছি এই দুটোর মাঝখানে একটু সুন্দর করে ফুল করে দিতে, তাহলে ভালো হবে।
ছোট ছোট ফুল দিয়ে দেবো।
ফুল দিয়ে দিলে অ্যাকচুয়ালি মার শাখাটা অনেকখানি মোটা, অনেকটাই মোটা শাখাটা। আমি বলছি দশ গ্রামের ভেতর তুমি এটাকে বানাও, সবকটা ডিজাইনই ভালো।
তোমার শাখাটা এসে গেছে,
এই যে এটা হলো মার শাখা, মা কিন্তু বলে দিয়েছে যে সুন্দর শাখা দিতে, মোটা শাখা দিয়েছে, আর মানে সমান, না না সমান যেন হয়, মানে
এই যে তোমার শাখা, এই যে মোটা শাখা দেখো কত কত মোটা দেখো, সমান মানে ওটা তো অন্য জিনিস।
এই যে দেখতে পাচ্ছ এগুলো হলো সকেট চুড়ি, এখানে মাত্র রয়েছে দুই গ্রাম থেকে মানে স্টার্টিং, কিন্তু আমাদের দুই গ্রাম না, আমাদের আজকে দশ গ্রামের অর্ডার দেওয়া হচ্ছে মায়ের জন্য।
আপনি যে ডিজাইন বলবেন সেই ডিজাইন করবো।
এই শাখা এখান থেকেই বানানো হয়েছিল গিনি মেনশন থেকে, তো মা এবার বলেছে একটু ভেঙে নতুন করে বানাবে।
ও বারোতে করলে আমি দশে করবো, আমি তো আছি কমে করার জন্য,
তো এই শাখাটা আমার তো পছন্দ হয়েছে, এবার মার কি পছন্দ হবে সেটাই হলো ব্যাপার।
টেনশন কেন নিচ্ছেন?
একদম অরিজিনাল শঙ্খ শাখা থেকে কেটেই দেখো গুঁড়ো গায়ে। এই যে দেখা যাক দশ গ্রামের আজকে অর্ডার দিয়ে দেখি কবে পাই। আচ্ছা তাহলে তাড়াতাড়ি দিও, আর এটা একটু দেখো ফুল দেবে তো, আর এমনভাবে পেস্টিং করো যাতে মানে আগের বারটা দেখে বুঝেছো তো কেমন ভাবে
হুম, মাঝখানে মাঝখানে ফুল দেবো তাই তো? ও না, ও তো পাতের মধ্যে ঝেলে দেবো, পেস্টিং করবো কেন? সোনার পাত যে থাকবে তার মধ্যে সোল্ডারিং করে দেবো।
আমাদের ভিডিও শুট হয়ে গেছে, তো আমাদের গপুদাকে তো নামিয়েছিলাম আমরা হাটখোলা মোড়ে ওই ইয়েতে বিধাননগর, তো ওখান থেকে ওনাকে তুলবো, ওনার কাজও হয়ে গেছে। আমাদের মোটামুটি এখন পৌঁছতে লাগবে কুড়ি পঁচিশ মিনিট, তার আগেও হতে পারে। তো চলো যাওয়া যাক, ওনাকে তুলি। চপ খেয়েছি আজকে আমি আর পারছি। তারপর ওই দাদাকে দিয়েছিলাম, দাদা খাবে না তো ওরটা রেখে দিয়েছি গোপুচন্দ্রের জন্য। ঘড়িতে কটা বাজছে এখন? বাজছে তোমাদের পাঁচটা একান্ন। বাড়ি যেতে যেতে তাও ধরো এখন নয় নয় করে এক ঘন্টা বাড়ি ঢুকতে, মানে শ্বশুরবাড়ি ঢুকতে। লিটিল গোলকে নেবো, নিয়ে তারপর যাবো। ঘড়িতে বাজছে এখন এগারোটা নয়। আমি গোবিন্দ আর লিটিল গোল্ড মিলে এখন আমরা যাব সব। এই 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 বাবা, এই যে পাথরটা এই যে পায়ের কাছে রয়েছে না, এই যদি পড়ে না পায়ের উপর আর দেখতে হবে না। তো ওই কাজের জন্য যে সমস্ত মুদিখানার জিনিসপত্র সে সমস্ত আনার জন্য এখন তিনজন মিলে যাবো। তোমাদের গোপুদাকে বলেছি যেহেতু আজকে একাদশী নিরামিষ, তো নিরামিষ খাবার দাবারই খেয়েছি আজকে। বাইরে যেহেতু গেছিলাম বলে আর ফল আহারের রিস্ক নিইনি, তো বেরিয়ে যদি খিদে টিদে পায়। চলো কুটি কোথায় আছে দেখো, আয় আয় আয়, দেখেছিস কাকাকে? চল।
প্রথমে লোকজন হিসাব করে হয়েছিল একশো জন, তারপরে আরও কুড়ি জন এক্সট্রা ধরে তারপরেও আরও দেড়শো জনের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, মানে বাজারের লিস্ট দেওয়া হচ্ছে দেড়শো জনের। কারণ সর্দি বললো যে রাতে ধরো যারা থাকবে আমাদের মানে ক্লোজ রিলেটিভ যারা থাকবে তাদের সবাই রাতেরও নেমন্তন্ন, তো তার জন্য আর কিছু কমানো বাড়ানো হয়নি। তো সবজির অর্ডার তো তোমরা জানো আমি এর কাছ থেকেই সবসময় সবজি নিই, ফ্রেশ মার্কেটের বেস্ট সবজি আমাদের মধ্যমগ্রামে ওই দেয়। আর এরপরে সবজি টবজি ওখানটা থেকে অর্ডার দিয়ে তোমাদের লিটিল গোল্ড বলছে কলা খাবে, তো কলা ওর হাতে দিয়েছি। এবার কলাগুলোর ভেতরে একটা দুটো করে বিচি রয়েছে বললে আবার দোকান থেকে একটা ফ্রি কলাও দিয়েছে। সেই সমস্ত খেয়ে দিয়ে এখন আমরা আইসক্রিমের অর্ডার দেবো, তার সাথে ছিল আমাদের জলের অর্ডার দিতে হবে, মিষ্টির অর্ডার দিতে হবে, আর মুদিখানা বাজারে অর্ডারটা দিয়ে দেবো। আর বাদ বাকি যেগুলো থাকছে না দশকর্মা থেকে শুরু করে ধরো রাঁধুনি টাধুনি, এগুলো পরে কোনো সময় মানে ফাঁকা সময় আস্তে আস্তে ফোন করে দিতে হবে। তো মিষ্টির অর্ডার বললো যে শনিবার দিয়ে গেলেই হবে, আগে আগে দিতে হবে না। দেড়শো পিস মিষ্টি অর্ডার দিতে হবে, তো একরকম না দুরকম হবে সেটা এখনও কনফার্ম হয়নি। তো রাতের বেলা মুদিখানা অর্ডার দিয়ে বাড়ি যাবো।
মোটামুটি সব বলা হয়ে গেছে, এখন শুধু আইসক্রিম আর জল বাকি।
আর আইসক্রিম শোনা না, বাটারস্কচ না টুইন ওয়ান কোনটা হবে সেটা রাত্রির এগারোটা তেরো।
এত পরিমাণে সারাদিন টায়ার্ড রয়েছি, রাতে আমি ব্লগ আর কন্টিনিউ করতে পারিনি। ওটা হলো বৃহস্পতিবারের ব্লগ, আর আজকে হলো শুক্রবার। আজকে রয়েছে দোকানে যাওয়ার দিন। তো সকালবেলা শিবানীদিরা এসে গেছে, সমস্ত পরিষ্কার টরিষ্কার করা টরিষ্কার হয়ে গেছে। লিটিল গোল ঘুম থেকে উঠে লিটারি কান্নাকাটি করছে। আর ধাক্কা লেগে দেখো এই যে ঝাড়বাতিটা রয়েছে এটার এই জালিটা না খুলে গেল, তো এগুলোকে গোছাতে হবে। আর ওই পাশে তো দেখতেই পেলে একটা বল নেই, ওটা তোমাদের গোপুচন্দ্র হাতে এত জোর টুক করে লেগে ফাটাক করে ভেঙে গেল। এত স্বাদ করে করে জিনিসগুলো কিনেছিলাম, মানে ওনার মানে এই অযত্নের ফলে কোনো জিনিসই ঠিকঠাক মতো টিকিয়ে রাখতে পারছি না। তো এখানে লিটিল গোল্ড বলছে ঘুম থেকে উঠে এত গরম, ও নিজে থেকে আমার কাছে আজকে জল চাইছে যে মা একটু জল দাও। মিষ্টিটা রয়েছে, মিষ্টিটা যে আলসেমি চোটে বের করে ওকে ভিজিয়ে দেবো, বেশিরভাগ দিনই ভিজিয়ে দেওয়া হয় না। কী হয় বলো তো, ওই এক বোতল মিষ্টির জল ও মুখে নেবে, রান্নাবাটির ভেতরে বসবে, কুলকুচি করে ফেলবে, আর ঠান্ডার জন্য কোথায় যাচ্ছে না, বাথরুমের ভেতরে গিয়ে গিয়ে বসে থাকে।
এখন যাচ্ছি হলো জামা কাপড় কাচতে, পর্দা দাও চাবি দাও, আমি তাহলে ছেড়ে নিতে পারবো না। এগুলো পড়ে গেছে, এগুলো তোলো। আগের দিন যা গন্ডগোল করেছি, মানে মুখে কিছু মেখে টেখে আসিনি, মুখটা পুরো পুড়ে কালো হয়ে গেছে। আজকে হাতে মাখলেও ভালো হতো ফেস প্যাকটা, তাহলে পুড়তো না। এখন যাবো কাচতে। ওরে বাবা, হ্যাঁ তুমি দাঁড়িয়েই থাকো, বললাম একটু পর্যন্ত দিয়ে আসো, এটা প্রচন্ড ভার, এর উপরে তিন সেট ইয়ে রয়েছে, বুঝতে পারছো? ছয় আট আটখানা পর্দা আছে এখানে।
বল।
আর ভাল লাগে না আমার।
হ্যাঁ বসতে পারবো না।
আর ওটা বন্ধ করে এই পাশে চলে আয়। দেখিস পেছনে পাপিদাদের কলে জল নেই, জল শেষ, ট্যাঙ্কিতে জল নেই না কি হয়েছে, দাঁড়াও বলবো। বলবো জল নেই, ট্যাঙ্কিতে জল নেই, আমি বললাম।
শ্বশুরমশাইয়ের কাজে যে মেনুটা হবে না, সেই মেনুটা না এই মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ বাজারঘাট অলমোস্ট হয়ে গেছে, তো মানে আলোচনা করে মেনুটা শেয়ার করতে হবে। আর এখানে হলো কোথায় প্যান্ডেলটা হবে, মানে প্যান্ডেল মানে কি, প্রথমে ভাবা হয়েছিল যে বাপিদাদের ছাদের এখানেই দুপাশে দুটো প্যান্ডেল করা হবে, এক জায়গায় রান্না বান্না হবে আর এক জায়গায় প্রভুর প্রবচন শেষ হলে তারপর খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে। কিন্তু এত পরিমাণে প্রচণ্ড রোদ, প্যান্ডেলে বসে তাও আবার পাঁচতলার উপরে কারো খাওয়ার মনে হয় ক্ষমতা নেই, সবার সানস্ট্রোক হয়ে যাবে। এই যে দশ মিনিট আধা ঘন্টা পনেরো মিনিট আমি এই যে এখানটায় জামা কাপড় কাচছি পার ডে করে, মনে হচ্ছে কি জীবনটা কয়লা হয়ে যাচ্ছে। আর তোমাদের গোপুদার মজা, উনি এসে ওপরবেলা সকালবেলা মানে খাওয়া দাওয়া করতে আমি বেরোবো আমাকে নামিয়ে দেওয়ার জন্য, মানে যতবার বলছি যে গোপু তুমি একটা ছাতা এনে আমার মাথায় ধরো, না না ও কিছু হবে না, এই দেখো রোদ চলে গেছে, মানে রোদ উঠছে, রোদের তেজ তো কামাওয়ারা করে তাই না। মানে আজকে রোদটা হলো প্রখর। লাস্ট দিন আমি যখন জামা কাপড় কেচেছিলাম তখন একটু দুপুর ঘনিয়ে গেছিলো, ধরো ওরকম তিনটে তিনটে বাজে, তো রোদের তেজটা মরে গেছিলো। আজকে পুরো একদম ঠাটা পোড়া রোদ, পুরো বারোটা সাড়ে এগারোটা বারোটা টাটা পোড়া রোদ, মনে হচ্ছে কি আমি সানস্ট্রোক করেই মরবো। আর এদিকে লিটিল গোল্ড দাঁড়িয়ে রয়েছে, লিটিল গোল্ডকে স্নান করাতে হবে, তারপর পুজো দিতে হবে, রান্না বান্না সকালবেলা আর কিছু করবো না, যেহেতু কালকে রাত্রে খাবার দাবার ছিল সেগুলো গরম টরম করে তোমাদের গোপুদাকেও খেতে দেবো, আমিও খাবো। শিবানী দিদিদের সকালবেলা চাটা করে দিয়েছি, ওরা ঘরটা যেটুকু পেরেছে পরিষ্কার করে গেছে। আর আজকে বাপের বাড়ি থেকে তাড়াতাড়ি আসতে হবে, এসে ঘর দুয়ার সমস্ত পরিষ্কার করতে হবে, পর্দা টর্দাগুলো কাঁচা রয়েছে সমস্ত সুন্দর করে টানাতে হবে।
আজকে ঘড়িতে এখন ডট বারোটা তেতাল্লিশ, আমি রেডি হয়ে গেছি দোকানে যাওয়ার জন্য। আর গোবিন্দ গেছে ছদির একটা শাড়ি নিয়ে আয়রন করতে দিতে, আর লিটিল গোল্ডের বাবা লিটিল গোল্ডকে নিয়ে নিচে চলে গেছে। তো এখন নামা জায়গা আর পারছি না, এত গরম, বিভৎস গরম।
আজকে যে কোন কুক্ষণে বান্টির সাথে আমরা বাইকে উঠলাম, মানে আমাদেরকে কথা ছিল যে কাঠের পুলে নামিয়ে দেবে, বাকিটা হেঁটে আসবো। ওই গরমের হাত থেকে বাঁচতে যে হাঁটবো না রোদে, ওই ভাবতে গিয়ে একদম বাইকের পেছনে উঠে বসেছি। আর ব্রিজের ওপর থেকে পুরে মানে আট নাম্বার গেট হয়ে দোকানে আসতে গিয়ে পুরো ঝাঁঝরা হয়ে গেছে, যেমন পুড়ে গেছে লিটিল গোল্ডের পিঠ ফিট পুড়ে মনে হচ্ছে কালো মানে প্যাচ প্যাচ পড়ে গেছে এইটুকু মেয়ের। আর বুঝতে পারছো আমার কি অবস্থা, আজকে পুরো ভুল করলাম। এখন মা চলে এসছে, চলো বাড়ি যাই।
যা গরম পড়েছে কি বলবো, মানে এইটুকু আমি রিক্সায় হেঁটে এসেছি, পুরো মনে হচ্ছে কি চোখ আমার জ্বলে পুড়ে যাচ্ছে, মানে আমি হাঁটতে পারছি না, এত গরম এইটুকু এসে দেখো সান বার্ন হয়ে যাচ্ছে স্কিন। গোল্ড নাকি মার কাছে খুব বায়না করেছে দোকানে যাবে বলে, তো তার ভেতরেই ওর পটি পেয়ে গেছে। মা বলেছে তুই পটি কর আমি আসছি, ওরা বেরিয়ে এসছে। চলো গিয়ে দেখা যাক কি করছে ওরা, ও আর পূজা হচ্ছে।
তা ওর মা ওকে এসে ঘুম পাড়িয়ে দিয়েছে। তো এখন আবার আমি চলে যাব ওই বাড়ি, আর দিদি চলে যাবে ওকে নিয়ে ওদের বাড়ি। কিন্তু ও এখন ঘুমোচ্ছে। এদিকে আমাদের ইয়ে দুই দুই বাড়ির জন্য দুটো টোটোও বুক হয়ে গেছে। আমি চলে যাব।
পর্দা লাগাতে আমি, আমার বর, মেয়ে তিনজনে ফেল খাচ্ছি, আর উনি ভুল ভাল পর্দা লাগাচ্ছে, মানে এইটা এরকম যাবে তো উনি এরকম দিয়ে দিয়ে রেখে দিচ্ছে, মানে সে চিৎকার চেঁচামেচি করে এই সবে একটা ঘরের পর্দা সেট হলো। আর ওই যে সেটটা রয়েছে ওটা কালকে ওদেরকে আবার বলবো ভিজিয়ে রেখে দিয়ে যেতে, আমি আবার এটা কালকে কেচে দেবো। আর এইটা এখন আর ওই সামনের ঘরে পাতবো না, এটা আমার জিনিস আমার কাছে আপাতত এই ঘরে শুকিয়ে টুকিয়ে রেখে দিই, পরে আবার অনুষ্ঠান টনুষ্ঠান চলে গেলে তারপর নিয়ে গিয়ে পাতবো। তো চলো এখন ঘরটা গোছাতে হবে, ব্র্যান্ড কোলাবোরেশন একটা এমনিতেও শ্যুট আছে। প্রিয়ার আসার কথা হলো কটায়? পাঁচটায়, পাঁচটা সাড়ে পাঁচটায় ফোন করেছে শিবানী দি যে কখন কোথায় আছো তুমি? তা বললাম যে শিবানী দি আমি আসছি। সবে ওটাকে ঘুম পাড়িয়ে চোখটা লেগে আছে, থতমত খেয়ে উঠেছি, উঠে মানে কোনোভাবে দৌড়ে দেখতে পাচ্ছি কি পরিমাণে ঘামছি। এই খাট পরিষ্কার করতে হবে, ওরা সব ভাঁজ করে রেখে দিয়ে গেছে সকালবেলা। এবার ঝাড়টার দিয়ে ছদির ঘরে বিছানা টিছানা পেতে লিটিল গোলকে খাইয়ে দাইয়ে সব কমপ্লিট করবো। চলো অনেক কাজ করবো, আসো দেখাই তোমাদের। মানে কি তাড়াহুড়ো করে যে আমাদের শ্যুট চলছে। এই শ্যুটের পর আমি তো সুন্দর করে শ্যুট করবো, এবার সুন্দর করে বাড়িঘর সাজাতে হবে। অনেক কাজ বাকি রয়েছে যেগুলো মানে শনিবার করলে হতো, কিন্তু যেহেতু আজকে সর্দি চলে আসছে তো আজকে সেগুলো কমপ্লিট করে রেখে কালকে ফাঁকা রাখবো, তাহলে কালকে আর টেনশন কিছু হবে না। তো চলো এবার ফাইনাল রয়েছে আর একটা, আমি যে ব্র্যান্ডটা প্রমোট করি সেই ব্র্যান্ডেরই। এই নাও ব্যাস, এইবার মুখে ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করলে শেষ।
হয়ে গেছে, হয়ে গেছে না? তো পুরোনো ফিল্টারটা এখানটা রেখে দিয়েছি, অ্যাকোয়াগার্ডটা, তো ওইটা থেকে জলটা পড়ছে। তো এখন হচ্ছে পর্দা টানানো, এইখানে পর্দা, ওরে বাবা রে, তো বিশাল সুন্দর পর্দা লাগিয়ে রেখে গেছে। তো এখানে পর্দাটা যে তোমাদের গোপুদা হনুমান, ও হনুমানের মতো ঝুলতে গেছে শ্বশুর মশাইয়ের মতন, একটু জন পিয়া বেঁচে গেছে, একটু একটু পিয়ারও লেগে যেত। তো ওই করতে গেছে, গিয়ে ভেঙে ফেলেছে। তো লাগিয়ে দিয়ে গেছে, দুবার তিনবার ফুটো করেছে, দেখো ঝাঁঝরা করে দিয়েছে এই দেয়ালটা। দেয়াল পাট বলে আর কিছু নেই, কারণ একবার এত নিচুতে না মানে লাগিয়েছে, মানে লুটোপুটি খাচ্ছে। এমনি এই পর্দাগুলো অনেক বড় বড়, তারপরে উনি লাগিয়েছে আরো মানে নিচু করে। তারপর বললাম না কাকু তুমি খোলো, খুলে এগুলো একটু উঁচু করে দাও, তাহলে মানে মোছামুছি ধুলোবালি কম হবে। ওই বাবা, পরে এই এই পর্দাগুলোকেও পাল্টাবো, কিন্তু পর্দাগুলো না আর কেনা হয়নি, যাবো যাবো করে দোকানেও আর যাওয়া হয়নি, পর্দাও কেনা হয়নি। তুমি লেংটি চলে আসছো, সরে যাও।
না না আসেনি।
আসেনি না লেংটি?
না।
হ্যাঁ চালাবো, দাঁড়াও মা, আমাদের পনেরো মিনিট আমরা কাজ করবো বলেছি, পনেরো মিনিট কাজ করে আমরা টি ব্রেক নেবো, টি ব্রেকে টি বসাবো আর তোকে খিচুড়ি খাওয়াবো। আজকে অটোতে করে অটোতে করে টোটো বুক করে আসছি, তো ওর খাবার আনতে ভুলে গেছি। আবার পূজা বলছে দাঁড়া ওর খাবারটা নিয়ে যা। তা আমি বলছিলাম কি খাবার নেবো না, বাড়িতে এসে আবার বানাবো। বলছে এক কাটা মা খাবার বানিয়েছে সেসব রেখে যাবি কেন? পূজাও চলে গেল আমার সাথে সাথেই, পূজা চলে গেল, পূজা নিয়ে একবার সব মিলে নেমেছি। তো চলো এটা লাগিয়ে ফেলি। ওইয়া
অফ করবো?
হ্যাঁ হ্যাঁ চলো না আমাদের সাথে চলো, পিয়া দিদি পেছন পেছন আসো, চলো। এবার যাচ্ছি ছদ্দির ঘরে। ছদ্দির ঘর মোটামুটি সমস্তটাই পরিষ্কার পরিচ্ছন্ন করাই আছে। তো এখানে হলো বিছানা, হ্যাঁ আমাদের কারেন্ট দেয়, লাইট এই পাশেটাই দেয় একটা, হ্যাঁ দে, এখানে আবার কারেন্ট দেয়। তো এখানে হলো এই যে বিছানা চাদর, আর এটা থেকে পাতায় শুধু বাকি রয়েছে, এটা পাতলে হয়ে যাবে। কাজ করছে করতে দাও। তো এটা এই যে ফুল দিয়ে সুন্দর করে ধোয়া মোছা হয়ে গেছে, এখন আবার এটাকে টানিয়ে দেওয়ার জন্য প্রিয়াকে তুলেছি, যে ওখানটা লাগিয়ে দেয় সুন্দর করে, ওটা লাগিয়ে দেয়। এ পাশের একটা হয়ে গেছে আর ও পাশে আর একটা। আমার কাছ থেকে ফেটেছে, প্রিয়া ভয় পেয়ে গেছে। আমার কাছ থেকে আরে রেখেছিলাম উপরে, তাড়াহুড়ো করে এটা খুলেছি, খুলতে গেলে এটা ফেটে গেছে। এটা আজকের নয়, এটা তোমার লাস্ট চার বছর ধরে আমি ব্যবহার করছি, ওরকমই রয়েছে। ওদের হাত থেকেও ফাটেনি, আমার হাত থেকেও ফাটেনি, বাট আজকে খামাও ফেটে গেল, কিছু করার নেই, এগুলো তো কেউ ইচ্ছাকৃত করে না, ফেটে গেল, হাত ফসকে ফাটা ছিল তাই। তো এখানে চা হয়েছে আমার, শ্রেয়া, প্রিয়া, ব্যাস তোমাদের গপুদা আউট, নেই আউট। আর লিটিল গোল্ড ওই পাশে দৌড়াদৌড়ি করছে। আর এখন লিটিল গোল্ডের খাবারটা মাইক্রোওভেন দিয়ে দিয়েছি গরম করতে, ওটা গরম হয়ে যাবে। আর আমাদের ততক্ষণে চা খাবো, ওকে খাইয়ে নিয়ে তারপর বাকি যে ঘর গোছানোর কাজ রয়েছে সেটা করবো। এখনো ঠাকুর ঘর বাকি রয়েছে, আর মোটামুটি আমার ঘরটা ঠাকুর ঘরটা হয়ে গেলে কমপ্লিট, তারপর আমরা আবার একটু রেস্ট নেবো।
আর ওই কোনার ঘরটা?
ও হ্যাঁ, কোনার ঘরটা বাবা মনে আছে তো, আমি তো ভুলেই গেছি কোনা বলে একটা ঘর আছে, মাথাতেই থাকে না। চল আমরা এবার চা খাই, চলো সেটা কোথায়। তো এখন হলো মানে লাস্ট আমাদের পজিশনে পরিষ্কার চলছে, সেটা হলো ঠাকুরের এই ঠাকুরের সিংহাসনটা ভালো করে এমনি ধোয়া মোছা করা আছে।
এই তো দেখ করছি।
এখন হলো ওই যে সেই এখানে যে কাপড়টা আমি কিনেছিলাম সেই কাপড়টা পাতার পালা পেতে সুন্দর করে সাজিয়ে দেবো।
দিদি দে, দিদি দে কাপড়টা।
কাপড়টা আমার মনে হচ্ছে একটাতে হবে না, আর একটা লাগবে। আমার কাছে এক্সট্রা আরো কাপড় আছে, সেগুলো তারপর পেতে দেবো। ও না হয়ে গেছে, এই বাবা আমি তো আশাই করিনি যে হয়ে যাবে। Beyond imagination.
সুন্দর লাগছে।
ভালো লাগছে না? এই টুনি লাইট জ্বালিয়ে দিলে আরো ভালো লাগবে, বাট টুনি লাইটটা না আমি এখন জ্বালাবো না, রিস্ক নেবো না, কারণ হাত দেবো তো সবার, যদি বাই চান্স কারেন্ট খায় তাহলে বিপদ।
হ্যাঁ। হুম। ও, হ্যাঁ হ্যাঁ। এটা বেশি টিং টিং করে দেখ। গোপু সোনা ওটা।
কালারটা ভালো আছে না ম্যাম?
হুম, হলুদের পাশে পিঙ্ক।
হলুদের সাথে ম্যাচিং করেই নিয়ে আসছি, ওই কালারটা নিয়ে আসবো।
গোপু সোনাকে ধরেছে দেখ।
আবার চুম্মা দেবে কেন?
এটা কি ময়না?
গোপু
গোপু সোনা। কি এটা? বলে গোপু সোনা।
এখানে আর একটা শুধু আসন লাগবে, এখানে পাতা বসিয়ে দিলে হবে না। এবার ঠাকুরগুলোকে মুছে মুছে সাজিয়ে দেবো। অন্ধ, হ্যাঁ এটাই নতুন জামা, কালকে আবার সুন্দর জামা পরবে। তো ফাইনালি ঠাকুর ঘর গোছানো আমার কমপ্লিট। এটা নিয়ে এত নেবে নেবে নমো এখন নয়, এবার লাইট জ্বালিয়ে দিই সুন্দর করে। এই হলো মানে ঠাকুর ঘর আবার মনের মতন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। নেবো, কিন্তু এই ঝাড়বাতির লাইট গুলো এখনো আনা হয়নি। আর ঝাড়বাতি জানো ভুলভাল সেট করেছে কাকু, কেন বলতো? ক্রিস্টাল, দাঁড়াও দাঁড়াও দেবো দেবো, ক্রিস্টাল গুলো কিন্তু এত বড় থাকবে, মানে এত কম, মানে এক্সট্রা রয়ে গেছে তো এখানে কম দিয়েছে। সেটা হলো বাপের বাড়িতে সেম টু সেম ঝাড়বাতি রয়েছে, এখানটা থেকে ওই মাথা পর্যন্ত এইভাবে ঝুলবে, দুটো যাবে। আর এগুলো সব আরো লম্বা লম্বা হবে, মানে এখানে আরো দুটো দুটো করে যাবে। আর এই যে এখানটা ঝুলিয়েছে যেটা এত তো ছোট দিয়েছে, এগুলো সব এখানটা আরো দুটো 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 করে এইগুলোতে আরো দুটো দুটো করে গিয়ে এই ঝাড়বাতিটা এতটা পর্যন্ত নিচু আসবে, কারণ বাপের বাড়িটা দেখতে আরো বড় লাগছে। বাট তোমাদের গপুদা বলছে এটাই ঠিক আছে, মানে সিম্পল লাগছে। আমি সিম্পল লাগলে তো হবে না, ওরা এক্সট্রা জিনিস কোনো সময় কোনো দোকানদার কেউই দেয় না। তো এখানে ওইগুলো যদি লাগিয়ে দিতে পারতো, আমি কি করে লাগাই তো জানি না, তাহলে আমি নিজেরটা নিজেই গেঁথে গেঁথে লাগাতাম। কাকুকে আরেকদিন ফোন করবো যে তুমি আসো, এসে এটা একটু ঠিক করে দিয়ে যাও, বেশিক্ষণে তো কাজ না, এখানে দাঁড়িয়ে পাখা চালিয়ে নামাতে হবে না, কি করবে জানি না। আমার ভালো লাগে না, আমি ওটা দেখে আসার পর আমার মনে হচ্ছে যে ইস যদি এটা ওরকম হতো তাহলে ভালো হতো। তো যাই হোক, এখন ঠাকুর ঘর কমপ্লিট, এগুলো সব ঠাকুর জিনিস কাচার জন্য নিয়ে নিচ্ছি, কালকে এগুলো কাচাকাচি করা হবে। আর এই টেবিলটা তো মানে গোবিন্দ জিনিসে ভরা থাকে, তো যতটা পেরেছি ওদিকে দিয়েছি। গোবিন্দ এসে কি বলবে আমি জানি না। এই ড্রাম ফাম গোবিন্দ নামানো ছিল, ওরা সব পরিষ্কার করেছে যখন নামিয়ে রেখেছিল, তারপরে আবার আমিও ঠিক করেছিলাম, করার পর আবার দেখি গোবিন্দ এখানে তুলে রেখেছে, কি হবে জানি না, আসলে তারপর দেখা যাবে। এখানে একটু তেল কাজটা রয়েছে, এই জায়গাটা একটু ঘষা দিয়ে দিই কসবাইট দিয়ে। দাঁড়াও, পিলো কভার, পিলো কভারগুলো গোল গোল যে কটা রয়েছে ওই পাঁচটা রয়েছে মনে হয়, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই পাঁচটাতে বুঝেছিস এই রোজের পাঁচটা পড়বে।
আসলি কেন? তোরই দোষ।
এইগুলো তো পুরো রোজ, এগুলো এর আগে অনেকবার দিয়েছি, তো এগুলো এবার থাক, এগুলো এবার আর দেবো না, এবার এইগুলো থাক।
কি হয়েছে? কি বলো, তুমি রেগে গেছো কেন? কি নিয়েছি?
রেগে গেছো কেন? মা লিপস্টিক ধরেছে তাই? প্রিয়া দিদি
এটা আমি নিয়ে যাবো।
না না না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি নিয়ে যাবো এগুলো।
নিয়ে যাবে, নিয়ে যাবে, নিয়ে যাক, যাক যাক, নিয়ে যাক।
নিয়ে যাই, নিয়ে যাই, তোমায় নতুন কিনে দেবো।
না মা নিয়ে যাক, প্রিয়া দিদি তো, প্রিয়া দিদি মাখুক, আবার আমাদেরকে দিয়ে দেবে, তখন তুমি মেখো। তুমি ভালো মা তো।
নিয়ে যাই, তোমায় দিয়ে দেবো আবার।
হবে না, ও সারা দিন ওই লিপস্টিকে জানিস ওর প্রাণ আটকে আছে।
দেবে না।
ওই দেখ লিপস্টিকে ওর প্রাণ আটকে। মানে বার যে দিনের ভেতর এই দরজাটাকে বন্ধ করবো আর আটকাবো আমি নিজেই জানি না। আর এই লিপস্টিক মেকআপ বক্স নিয়ে সারাটা দিন লিটিল গোল্ড আছে। ওই করতে করতে আইলাইনারটা হারিয়ে ফেলেছে। আজকে একটা নতুন আইলাইনার নিয়ে এসে তাই প্রিয়াকে দিয়ে বসিয়েছি যে সবের ভেতর খোঁজ, পেলি তো পেলি, না পেলি তো হয়ে গেল। না বল আর চুল কাটবো না। এখানে কিন্তু তিনজনা মিলে কাজ করছি, অ্যাকচুয়ালি তিনজনা নয় চারজনা। ওই যে এখানে আমার চাউমিন হয়ে গেছে, ওখানে প্রিয়াকে দিয়েছি আমার মেকআপের জিনিসগুলো গোছাতে, আর শ্রেয়া এখানে মনে হয় আমার ঘরটা গোছাচ্ছে। হ্যাঁ এই যে আমার ঘর মোটামুটি হেভি সুন্দর করে গুছিয়ে ফেলেছে, চারিপাশ সুন্দর গোছানো হয়।
দুষ্টু
এত দুষ্টুমি কোনো বাচ্চা করে? আরে আমাদের কাজের টাইম চলে যাচ্ছে তো। ওর খুশি এত রাত পর্যন্ত শ্রেয়া প্রিয়া দুজন রয়েছে, ওর খুশি আর ধরে না।
আড়া আড়া।
অবস্থা কি করছো তুমি?
ঠান্ডায় বসে আমি রং করছি।
ঠান্ডায় বসে তুমি গরম করছো? কি গরম করছো? ফ্রিজকে গরম করছো না নিজেকে ঠান্ডা করছো? এ কি অবস্থা? আরে ফ্রিজের ভেতর কেউ থাকে? ফ্রিজে তো এটুকু একটা খাবার দাবার থাকে, তুমি ঘরে এসির হাওয়া খাও। কিসের আওয়াজ হচ্ছে? রাস্তা দিয়ে যাচ্ছে লোক। তুমি ফ্রিজটা কেন খুলেছো? ফ্রিজ আটকে দাও, এসির হাওয়া গিয়ে খাও, ফ্রিজের হাওয়া খেতে হবে না। ফ্রিজে উঠে বসে পড়ছে, কি অবস্থা? পাগল নাকি? ফ্রিজে উঠে বসে থাকবে কেন?
হ্যাঁ
ঠান্ডা ঠান্ডা করছো দেহ, গরম লাগছে তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি করছো তুমি?
তুমি এসেছি আবাকা, তুমি এখানে আবার কর।
ও আমি এসিতে হাওয়া খাবো আর তুমি এসি এই ফ্রিজের ভেতর বসে বসে হাওয়া খাবে।
হ্যাঁ,
বাহ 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 বাহ, কি সুন্দর, চমৎকার। বলো এত বড় চকলেট খায় না বিপি?
বলো পিপিকে thank you বলো, thank you.
না না, কে দিয়েছে তোমাকে? কে দিল এটা?
এটা খুলে দাও।
ওই খুলে দাও, যে দিয়েছে পিপিকে বল খুলে দিতে।
খুলে
ই মা, না না পিপি খুলে দেবে, পিপি খুলে দেবে। দা গায়ে জামা পরো।
কাকা তুই মিলে খাস, কাকাও
কাকাকে নিয়ে গিয়ে দাও, কাকা খুলে দেবে, পায়ে লাগে না। কাকাকে গিয়ে দাও, কাকা খুলে দেবে।
না, কাকা খুলে দেবে না, কাকা খেয়ে ফেলে আমার চুল কাটা।
ওই যে লাইট।
তাহলে
বলে কাকা খেতে বলে কাকা খেয়ে ফেলে আমার চকলেট।
খেয়ে ফেলে।
দাও কাকা তোমাকে পুরোটাই খুলে দিয়ে দেবে, দাও পিপির কাছে দাও, পিপি খুলে দেবে। এই পাশে খুলবে, দাঁড়া খুলে খাক এবার, তারপর মজাটা বুঝবে।
ও সেগুলো তো ওরাই এসেছিল নাকি আবার?
ওই তো
এই ও পুরোটা খেলে এটো হয়ে যাবে, গোবিন্দ কাকে ভেঙে দাও।
এ তুই খাবি?
হ্যাঁ খাবে খাবে, ও খায়।
কাকাকে দিয়ে না, তুই খা, বাবাকে দে, ভাগ বাটোয়ারা করে খা।
ও সতীশকে নিয়ে এসেছিল।
বারণ করেছি। কত করে নিয়েছে পিসগুলো?
নব্বই টাকা।
নব্বই, দশ টাকা করে কম পেয়েছে।
একটা করে দাও আমাকে বাল।
হুম, কোথায় তা? এইবার ঝুলেছে ফাইনালি, ঝাড়বাতিটা ঝুলেছে।
এটা কি নতুন জুতো?
কোনটা? হ্যাঁ
পরে নতুন জুতো চলে যাবে না এখন?
কেনা না তো, বানানো তো।
হ্যাঁ, সবার জন্য দিদি বলেছে তোর জন্য নিয়ে আসতে।
আমি শুধু প্রোটিনেক্সটাই ভালো খেয়েছি, আর সব গোবিন্দ খেয়েছে। গোবিন্দ আমার আচার খেয়েছে, আমি বলছি আচার তিতো, ও খেয়েছে, ওর ভালো হয়েছে। আচার একটু বানিয়ে নিয়ে আসতে পারতে,
আচার আমার আচার এনেছে গোবিন্দের জন্য এত বড়।
আর ভালো হয়েছে। ও এবার ভালো আচার ও হেভি খেয়েছে, আমি তো ভেবেছি শেষই হবে না, ও দেখলাম খেয়ে শেষ করতে পেরেছে।
ও বলে আচার চিলা খায়।
তারপর কৌটোটাকে ধুয়ে মুছে ওই পাশে রেখেছে।
কাকা খুব ভালো।
না না কাকাকে দিয়ে খাই।
কিছু হলে কাকার ঘরে চলে যাবে, কাকার ঘরে খেয়ে খেয়ে একটাই বাজার পর।
বড়টা বড় পাট না, বড় পাট না, ও নাহলে পুরোটাই খেয়া শুরু করে দেবে।
হুম।
তাহলে দিদি খেলে দিদিকে একটু ভেঙে দাও ওই পেছনে।
আমি চকলেট খাই না, আমি দশ বছর চকলেট খাই না।
এই এই আতা গাছ খাবে বলো, আতা গাছ।
দশ বছর বাবা, আমার তো দাঁতই পড়ে গেছে। তো তুমি কয় মাস আসবে না প্ল্যানিং করে এসছো?
হ্যাঁ ধর,
নিজের
এই প্রোটিনেক্সটা মানে এত ভালো কি বলবো, লিটিল গোল্ডের খাওয়া নিয়ে টেনশন করতে হয় না যে কি খেলো না খেলো।
এই এটা দিদির প্রোটিন আর তোর এটা।
সকালবেলা সুজির ভেতরে এটা দেওয়া হয়। বাবার কাছে যা, বাবার কাছে যা,
ওই পেছনে তো বাথরুমে চলে যা।
বাবার কাছে যা, যা বাবার কাছে।
আর দিদি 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 এখন দিদি অসুস্থ বলে খুব খারাপ, শ্বশুরের শ্বশুরের শরীর খারাপ, শাশুড়ির শরীর খারাপ, ওর শরীর খারাপ।
হ্যাঁ না না না, পিপিকে নম করো, পিপিকে নম করো।
এই নে গোবিন্দ, এই নে,
আচারের ডিব্বা আমার থেকে আমার মনে হচ্ছে কেনা আচার।
এটা বানানো
কয়েকদিন কয়েক এত নিজে রাখতে হবে।
কবে মানে গোবিন্দ কি বলছে, কবে নাকি শেষ হবে?
না, এটা বাইরে রাখলে নষ্ট হবে না।
দুই ডিব্বা আচার এক মাস দেড় মাসও হয়নি ছদ্দি গেছে, তার ভেতরেও শেষ।
তো ওই জন্য
আমি তো ভাবিনি যে আচার শেষ হবে আমার, তারপর আমি বের কর
তুই এতটা করলি কি যদি ফ্যাক্টরি হয়ে গেছে।
অনেক ফ্যাক্টরি।
মা, আমি এটা খুলো।
খেয়ে দেখ একটু, ওকে টেস্ট কর, এই যে এনে ভিড় হয়ে যাবে।
এটা খুলবো?
হ্যাঁ
পালাচ্ছে, এই যে হয়ে গেল, এক এক মুহূর্তে গিয়ে দাঁড়াবে না। এই পিপি একটা কি বলবে, কানে কানে কথা বলবে বল। ছদ্দিকে আনতে কোলাঘাটে গোবিন্দ আর দেবাশিস মিলে দুজন গেছিল, ঢুকেছে প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বাজে তখন। এবার এসে ছদ্দি লিটিল গোল্ডের পেছনে পড়েছে, চকলেট নিয়েছে, ইয়া বড় সাইজের একটা, তাই বললাম এত বড় চকলেট আমি ওকে দিই না একবারে খেতে, ও একবারে খুলেই দিয়েছে। তো যাই হোক, এখন প্রণাম করা শেখাচ্ছে, পায়ে হাত দিয়ে ও নমস্কার করছে না, মানে প্রভুরা বাড়িতে আসলে বা গুরুজনেরা বাড়িতে আসলে কিভাবে পায়ে হাত দিয়ে প্রণাম করবে ছদ্দি সেটা লিটিল গোল্ডকে শেখাচ্ছে। তো কালকে থেকে একদম ধুমধুমার কাণ্ড চলবে, কারণ যা যা বাকি রয়েছে কাজকর্ম সমস্ত করতে হবে। ধুমধুমার এর জন্যই বলছি, হ্যাঁ হয়তো কাজটা বেশি লোকজনের নয়, দেড়শো জনের, কিন্তু এত পরিমাণ গরমের ভেতর ম্যানেজ করা সেটাই হলো ডিফিকাল্ট। তো হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি কালকে দুপুর দুটোর সময় চলে আসবো আরও মজাদার এবং এক্সাইটমেন্টে ভরপুর ব্লগ নিয়ে। কালকের দিনটা ভীষণই ভালো কাটবে, কারণ দশকর্মা বলতে যেতে হবে, মানে যেগুলো ধরো টেবিল চেয়ারে পাতার পাতা টাতা, জলের বোতল টোতল এই সমস্ত, আমপান্না হবে, আমপান্নার জন্য আলাদা করে একটা জলের মগও লাগবে। তো এখন জানো তো এত উল্টো পাল্টা মানে হাওয়াও বইছে, যে আমি যে ঘরে বসে ভয়েস ওভার দিচ্ছি আজকে শনিবারই রয়েছে, তো দাম দাম করে দরজাগুলো পড়ছে। দেখতে দেখতে দেখলে কিভাবে একটা সপ্তাহ পার হয়ে গেল, অলমোস্ট নেমন্তন্ন কমপ্লিট হয়ে গেছে। কাউকে যদি মিস করে থাকি, ফোন করিনি বা বলা হয়নি, প্লিজ কেউ কিছু মাইন্ড করো না, নিজের ভেবে চলে এসো। আমার তাছাড়া ইউটিউব এবং ফেসবুক ফ্যামিলির সবাইকে কিন্তু নেমন্তন্ন।